রাজীব ভট্টাচার্য মহোদয়কে আমরা সবার পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি রাজ্যসভার সাংসদ, সবার প্রিয় শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়কে।
আর তিনজন ধরলেই, হ্যাঁ।
আমরা করতালির মাধ্যমে এই শুভক্ষণের আমরা সাক্ষী হয়ে থাকব।
কায় লম্বোদর বিঘ্নহরায় পার্বতী প্রিয়পুত্র গণেশায় স্বাহা।
রাজ্যের জন্য বিশেষ করে চিন্তা ভাবনা করেন। তো এইরকম একটা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরাকে বেছে নেওয়ার জন্য আমি দেশের প্রধানমন্ত্রীকেও ধন্যবাদ জানাই। আর উনি সবসময় বলে থাকেন যে আমাদের এক পেড় মা কি নাম, স্বচ্ছ ভারত, ওয়াটার হারভেস্টিং। আমরা হয়তো অনেকেই বলবো যে এটা তো পলিটিক্যাল ডায়লগ, যেখানে যাই আমরা পলিটিক্যাল যারা পারসন, আমাদের মন্ত্রী থেকে শুরু করে আমাদের পার্টির যখন প্রোগ্রাম হয়, আমরা এক পেড় মা কি নাম আমরা করে থাকি আমাদের দেশের প্রধানমন্ত্রীর আহ্বানে। স্বচ্ছ ভারত আমরা করে থাকি, ওয়াটার হারভেস্টিং এর জন্য অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে থাকি। এইগুলি কিন্তু ডায়লগ নয়, এগুলি আমাদের বাস্তবের সঙ্গে আমাদের বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে আমাদের আগামী প্রজন্মকে রক্ষা করার জন্য। আজকে আমরা আধুনিকতার ছোঁয়ায় আমরা গাছপালা ধ্বংস করছি, এটার যেরকম প্রয়োজনীয়তা, যে রাস্তা বড় হচ্ছে, গাছপালা কাটতে হবে, সেটার প্রয়োজনীয়তা আছে, কিন্তু তার পাশাপাশি বৃক্ষরোপণ করে এই বৃক্ষকে পরিচর্যা করে বড় করা, এটাও আমাদের খুব দরকার। কারণ তার অভাব, আমরা যখন করোনা চলছিল, সেই অক্সিজেনের অভাবে আমরা কিভাবে মৃত্যু হয় সেটা আমরা অনুধাবন করেছি। তো কাজে এটা ডায়লগ নয়, এটা বাস্তব। আজকে আমাদের স্বচ্ছ ভারতের কথা বলা হচ্ছে, এই স্বচ্ছ ভারত যদি আমরা না ইয়ে করি, তাহলে আমরাই এই অস্বচ্ছতার জন্য আমাদের রোগ ব্যাধি, আমাদের মৃত্যুর গড়ের হার অনেকটা বৃদ্ধি পেয়ে যাবে। তো কাজেই এটাও আমাদের প্রয়োজনীয়তা আছে। ওয়াটার হারভেস্টিং, জলের লেয়ার, এইগুলি কিন্তু কমে যাচ্ছে। আমরা আমাদের হাওড়া নদী, আমাদের পাশেই আগরতলা শহরের সবচেয়ে প্রাণকেন্দ্রে যেটা আমাদের কাছে হাওড়া নদী। আজকে এখানে অনেক পুরনো লোক আছেন, আমার সঙ্গে একমত হবেন কিনা জানি না, যে আজকে 20-25 বছর আগের হাওড়া নদী আর এখন বর্তমানে হাওড়া নদী, প্রত্যেক বছর আমরা এই বন্যার সম্মুখীন হচ্ছি। আমরা তার একমাত্র কারণ হলো আমরা এই ওয়াটার হারভেস্টিং। এই ওয়াটার হারভেস্টিংয়ের ব্যবস্থাও আমাদের এই যে অত্যাধুনিক বিল্ডিং নির্মাণ হবে, তাতে সেখানে কারিগরি ব্যবস্থা সেখানে রাখা হয়েছে। এনার্জি সেভিং, এটা আমাদের কাছে সবচেয়ে আরো কত বড় গুরুত্বপূর্ণ। আমরা বিদ্যুৎ, আজকে এই বিদ্যুৎটা উৎপাদন কোথা থেকে হচ্ছে?
এটাও আমাদের দেখতে হবে। এই এনার্জি সেভিং একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। আমি আপনাদের উদাহরণ দেই, কিছুক্ষণ আগে আমাদের জেনারেল ম্যানেজারকে বলছিলাম যে আমার বাড়িতে আগে মাসে 5-6 হাজার টাকা বিল আসতো। গত 2 মাস আমি বিল দিয়েছি একবার 400 টাকা, একবার 500 টাকা। এই গত 2 দিন আগে আমার বাড়িতে মিটার রিডিং নিতে গেছে, যে নিতে গেল সে বলল যে উল্টা এবার আমার টিএসসিএল আমাকে পেমেন্ট করতে হবে। এটা জেনারেল ম্যানেজারকে আমি বলেছি। কেন? পিএম সূর্যঘর, আমার বাড়ির ছাদের উপর আমি লাগিয়েছি পিএম সূর্যঘর, উল্টা আমাকে কেন্দ্রীয় সরকার ভর্তুকি দিয়েছে, আবার উল্টা এখন টিএসসিএল আমাকে পেমেন্ট করবে এই সোলার লাগানোর জন্য। মানে এই যে এনার্জি সেভিং, এটা একটা রেভলিউশন শুরু হয়েছে। আমার এখনো মনে আছে, অক্টোবর মাসে আমাদের সমস্ত এমপিদের একটা ট্রেনিং ক্যাম্প হয়েছিল দিল্লিতে, এবং মাননীয় প্রধানমন্ত্রীও এই ট্রেনিং ক্যাম্পে অংশগ্রহণ করেছিলেন। তারপর group group meeting হয়। আমার এখনো মনে আছে, উত্তর পূর্বাঞ্চলের আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা আর সঙ্গে পশ্চিম বাংলার যারা এমপিরা ছিলেন তাদের সঙ্গে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বৈঠক করছেন। আর এই বৈঠকে ঢোকার সঙ্গে সঙ্গেই উনি জিজ্ঞেস করছেন, "পিএম সূর্যঘর किसने किसने लगाया?" তখন ত্রিপুরা থেকে আমিও হাত উঠিয়েছি, আর আমরা প্রায় 18-19 জন এমপি ছিলাম, তার মধ্যে দু চারজন আমরা হাত উঠিয়েছি। এবং আমার তখন গর্ব হয়েছে, পশ্চিমবাংলার এক এমপি বলছেন যে हम लोग को लगाने नहीं देता है, ऐसा प्रॉब्लम है, ऐसा प्रॉब्लम है। উনি স্পেসিফিক বলেছেন যে आप त्रिपुरा में जाइए, त्रिपुरा में बेनिफिशियरी के साथ बात करिए, त्रिपुरा में बहुत अच्छा पीएम सूर्य घर का आउटपुट है, आप लोग बेनिफिशियरी का वीडियो बना के पश्चिम बंगाल में चलाइए। তো তখন আমার বুকটা ভরে গেছে। তো কাজেই এই যে এনার্জি সেভিং, এই যে সোলারের কথা, পিএম সূর্য ঘরের কথা বলা হচ্ছে, আমি আশা করি এটা আমাদের মূল কর্তব্য, মূল দায়িত্ব। এই সমাজটা আমার, এই রাজ্যটা আমার, এই পরিবেশটা আমার, এটাকে নির্মল রাখা, এটাকে সমস্ত সুস্থ রাখা, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আর এই দায়িত্ব নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো কাজেই আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করছি না, কারণ আমাদের চাণক্য রয়েছেন, চাণক্য আমাদের সামনে সব সুবিস্তারিত উনি রাখবেন। তো কাজেই উনার বক্তব্য শোনার জন্য অনেক লোক আপনারা অপেক্ষা করছেন।
সর্বাবস্থাং গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর নমঃ শুচি, নমঃ শুচি, নমঃ শুচি।
ও আরেকটা জায়গায়। সুতরাং কোড়াকড়ি চিন্তাও নেই। সুতরাং আমরা আগরতলা শহরকে টোটাল আমরা আন্ডারগ্রাউন্ড করে ফেলছি। এরপর আমাদের পরিকল্পনা হচ্ছে উদয়পুর, এরপর আমাদের পরিকল্পনা ধর্মনগর অ্যান্ড খুমলুং, এটাকে আমরা আন্ডারগ্রাউন্ডের আওতায় আনতে চাইছি। এবং আপনারা জানেন কভার্ড কন্ডাক্টর ছিল না, কতটুকু ছিল আগে সরকারের আমলে? এক ফুটাও না। এখন কত? 1236। ওই যেটা বলছি, ঝড় তুফানে চলে গেলে যে কারেন্ট চলে যায়। আর একটা এবি কেবল আগে কত কিলোমিটার ছিল? 1200 কিলোমিটার। এখন কত? 10,172 কিলোমিটার। কেন? চুরি বন্ধ করার জন্য। ওই যে হুক লাইন লাগায়, এই জন্য এবি কেবল আমরা লাগাচ্ছি। এরকম ভাবে নিউ টেকনোলজি, ওই যে বলছি, প্রথমেই বলছিলাম, ডারউইন বলেছে life line maintenance মানে কি? মানে যখন কারেন্ট চলে যাবে তখন লাইনটা আমরা কেটে দিই, অন্যরা ক্ষতিগ্রস্ত হয়। এখন আমাদের প্ল্যান, আর লাইন কাটতে হবে না, এই লাইন চালু অবস্থায় আমরা মেনটেনেন্স করব। এটা আমরা already work order হয়ে গেছে। ড্রোন প্রযুক্তি ব্যবহার, এটা আমাদের হুক লাইন ধরার জন্য আর অন্যান্য কাজের জন্য এটা আমরা already work order শুরু করে দিয়েছি। ইমার্জেন্সি রিস্টোরেশন সিস্টেম, এটা আমরা ওয়ার্ক অর্ডার প্রায় আমাদের আমরা এটা টেন্ডারের দিকে চলে গেছি। ট্রান্সমিশন লাইনের সার্জে অ্যারেস্টার স্থাপনের টেকনিক্যাল ওয়ার্ক, এগুলো আমরা করতে যাচ্ছি। এবং আমরা মোবাইল সাবস্টেশন, একটা সাবস্টেশন থাকলেই হবে না, হঠাৎ করে দেখা যায় সাবস্টেশনটা পড়ে গেল, সাথে সাথে মোবাইল অ্যাম্বুলেন্স যেমন যায়, আমরা মোবাইল সাবস্টেশন নিয়ে ওখানে সেট করে দেবো। এরকমভাবে আমরা বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছি। তো এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের মূল উদ্দেশ্য যেটা, এটা হবে সোজা কথা, মোট কথা যে আপনারা দেখবেন এবার গত বছর, এবছর আমরা সেকেন্ড হয়েছি 11টা স্টেটের মধ্যে। গতবার কি হয়েছি? ফার্স্ট, পর পর ফার্স্ট সেকেন্ড, চারটি কথা নয়। এটা কিসের জন্য? বিদ্যুৎ সাশ্রয়। এটা সাশ্রয় মানে কি? সাশ্রয় মানে কনজারভেশন। উদ্দেশ্য হলো, ধরুন এলইডি বাল্ব, 100 ওয়াটের একটা লাইট দিলেন, 100 ওয়াটের একটা লাইটের যে পাওয়ার, আর আমি যদি 25 এলইডি বাল্ব লাগাই, ওটার থেকে বেশি আলো, তাইলে পাওয়ার কত যাচ্ছে? 25। এরকম করে করে আমরা সঞ্চয় করেছি। অর্থাৎ যেখানে যেটা দরকার, এটাই এরাই এখান থেকে বসে এখন টোটাল কন্ট্রোল করবে এখান থেকে। অর্থাৎ 100 ওয়াট দিলে আপনার 100 ওয়াটের বিল দিতে হবে আপনাকে, কিন্তু আমি যদি 25 ওয়াট দেই বা 20 ওয়াট দেই, যা আছে সেটার ওয়াটেরই বিদ্যুৎ উঠবে, তাহলে আপনার পয়সা কম লাগবে। এককালীন এলইডি বাল্বে একটু পয়সা বেশি যায়, কিন্তু যদি ইউজ করেন তাহলে আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে। এই ক্ষেত্রে ত্রিপুরা 11টা স্টেটের মধ্যে গতবার ফার্স্ট এবং এবছর সেকেন্ড হয়েছে। সুতরাং এটা চারটিখানি কথা নয়। আমরা এই কাজগুলি যা করছি এবং আপনাদের জানি, আমাদের আরো অনেকগুলি আমাদের প্ল্যানিং রয়েছে। আমরা একে একে সবগুলি, এবং দেখবেন এই বিল্ডিংটা এমনভাবে তৈরি হয়েছে, আমি জানি না কন্ট্রাক্টর বাবু পারবো কিনা, ভগবান জানে, ইঞ্জিনিয়ার আমি জানি না, নিশ্চয়ই ইঞ্জিনিয়ার আছে। এটা কিন্তু এমনভাবে বিল্ডিং হবে।